Chocolate day, rose day, Valentine day, আমার কাছে এই দিনগুলো একটা দিনের স্পেশাল না, মানে একদিনেই এটা আবদ্ধ থাকে না। সারা বছর ভালোবাসো, সারা বছর যেই ভালোবাসার মানুষটা যেগুলো ভালোবাসে সেগুলো এনে দাও, আর অবশ্যই তার শরীর খারাপে তার পাশে থাকো। আমার কাছে Valentine's day, rose day, kiss day মানে সব এইগুলোই। তো শরীর খারাপ হলে তার মাথায় চুম্বন করো। সো আমার কাছে এইগুলোই। তো সারা বছর যে তোমার দেখাশোনা করে তার জন্য তো একদিন বরাদ্দ থাকে না, মানে একদিনই দেখবে আর সারা বছর দেখবে না, কোনো কিছু পাত্তা নেবে না, কি শরীর খারাপ হয়েছে, কি তোমার পছন্দ করছে।
এখানে চকলেট মালাই বানালাম, এই যে বানিয়েছিল কেক, কেক তো আর হয়নি। আর হচ্ছে দাঁড়া, এই যে আমি বানালাম কেক।
তো আমার কাছে তো সেটাই। তো বাবান দেখো যে বাদ দাও এগুলো, এগুলো বললাম কারণ বাবান ওই কেকটার অবস্থা খুব খারাপ করে দিয়েছিল।
এইবার দেখো কেকটা, দেখেছো কতটা ফুলেছে?
আমি তাই কেকটাকে কি করলাম দেখো, কি থেকে কি বানিয়ে ফেললাম, মানে কেকটা তৈরি হয়নি।
দাঁড়াও এক মিনিট। সো এটা মালাই কেক, চকলেট মালাই কেক হয়ে যাবে।
আর আমি হচ্ছে ওর মধ্যে সুজি, ময়দা, বেকিং পাউডার, সোডা আর চিনি অ্যাড করে
তো এদিকে আমার সব পরিষ্কার করা হয়ে গেছে।
আমি বলতে চাইছি, আমি যেটা ইউটিউবে দেখেছি সেটাই করতে চাইছিলাম, ওটা যদি ফেক হয়ে যায় আমি কি করব?
হ্যাঁ ওই তো আমি তো সব সময় সব কিছু, হ্যাঁ তুমি চেষ্টা করেছো, কিন্তু বাই the way Baban কিন্তু রান্না খুব ভালো করে, কিন্তু এটা কঠিন রান্না, কেকটা কঠিন। তো ও চেষ্টা করলে মা যেহেতু পারে ও ঠিক পেরেই যাবে। তো এদিকে কি আঁকছিস বাবান, কি আঁকছিস বল?
কৃষ্ণ ঠাকুর।
কৃষ্ণ ঠাকুর আঁকছে। আঁকাটা পুরো কমপ্লিট করুক তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে কেকটা অলমোস্ট হয়ে গেছে, ভালো করে হয়ে যাক তো তোমাদের দেখিয়ে দেবো। তো চলো, এ দেখো কত কাঁচা কাচবো।
এই তিনটে জিনিস অ্যাড করে আমি ওটাকে কেক বানিয়ে ফেলেছি। তো মালাই কেক, ওটা চকলেট মালাই কেক হয়ে গেছে। আর এমনি মালাই কেক যদি করতে চাও কিছুই না, চকলেটটা অ্যাড করবে না, সাদা হবে। আর ওপর দিয়ে দুধের মালাই করে ওপর দিয়ে ছড়িয়ে দেবে, জাস্ট ওয়াও লাগে খেতে, অসাধারণ। এই দিনে একদিন এটা বানিয়েও দেখাবো। বাবানের কিন্তু একদম পছন্দের রেসিপি। বাবান কিন্তু দুপুরে ভাতই খায়নি, ওই কেকটাই খেয়ে নিয়েছে। সো এইদিকে পুজো দিয়ে উঠলাম। আর পুজো দিয়ে উঠতে উঠতে বাবান না মাথা খারাপ করে দিচ্ছে কি, আমি যে আগে তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি, তারপরে তোমায় দিচ্ছি, এটা একটু সময় লাগবে। তো এইদিকে দেখো মানে ও কেকটা এতটাই পাতলা বানিয়ে ফেলেছিল যে তুলতে গিয়ে আমার একটু ভেঙে গিয়েছিল। কেকটা এতটাই সফট আর পাতলা হয়ে গেছিলো, মানে ও যেহেতু অন্য জিনিস করতে চেয়েছিল, আমি সেটাকে নতুন শেপ দিতে চেয়েছি। কি বলবো, ওর বাবা আর ও দুজনে মিলে কাড়াকাড়ি করে খেয়েছে।
বেচারিকে অনেকক্ষণ ধরে আটকিয়ে রেখেছি দেখো। তো একটা জিনিস হবে তারপরে তো খাবে। ওই যে কেক মানে ইয়েটা অ্যাবজর্ব হয়ে গেছে, আর আমি কেটেও দিয়েছি পিস পিস করে।
ওর বাবা কালকে তাড়াতাড়ি চলে এসেছিলো কাজ থেকে। এই যে দেখো নিয়ে বসলো, আমি পিস পিস করে দিয়েছি
তো
চলো তাহলে,
যাতে অসুবিধা না হয়।
ক্ষীরটা ঢুকে গেছে ভেতরে।
নিচেও দিয়েছি, আমাদের বাড়িতেও দিয়েছি।
পিস কাটাটা নিবি, পিস কাটা যেটা আছে ওইরকমভাবে কেটে তলা, ওরমভাবে নেয় না।
তারপর ওর বাবা আর ও দুজনে মিলে কাড়াকাড়ি করে খেয়েছে, তার মানে এবার
এই তো
হ্যাঁ
বুঝেই যাও
কাটাই তো।
কাটাটা আস্তে তলা দিয়ে ঢোকাতে হয়।
কেমন হয়েছে। ও আর যেটা বলছি, আমরা দুপুরে সবাই ভাত খেয়েছিলাম, ওই কারণে আমরা হচ্ছে দুপুরে ভাতটা খাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার ওটা খা।
কটার সময় খেয়েছি দেখতেই পারবে, মানে সকালের টিফিনটা খাইনি, আমরা ভাতই খেয়ে নিয়েছিলাম, যেহেতু আমি ওপরে রান্না করছিলাম।
অতটা আনতে অল্প অল্প করে খেতে হয়।
দেরি হয়ে গিয়েছিলো, এবার রাত্রির করে এসেছিলো। আমি তো সারা রাত ভূতের স্বপ্ন দেখেছি বাবা, সারা রাত ঘুম হয়নি।
বলার নেই, সেই
তাহলে কি বানিয়েছিলিস আর কি থেকে কি বানিয়ে দিলাম বল।
মানে ভোরবেলার দিকে যখন ঘুমটা এসছে তখনই দেখেছি ভূতের স্বপ্ন, ঘুমের
তাহলে ও যা দেখায়।
এটা এক কি কি হয়েছে?
12টা 5। এবার উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে
হ্যাঁ,
এক
গেছে, তাই সকালবেলা টিফিনই করিনি, একদম ডাইরেক্ট ভাতে চলে গিয়েছিলাম।
কিচ্ছু না, জাস্ট ময়দা সুজি অ্যাড করেছি। ময়দা, সুজি আর চিনি। চিনিটা কম ছিল, চিনি অ্যাড করেছি, কারণ সব চকলেট দিয়েছিস, কেক বানাতে গেলে একটু মিষ্টি লাগে। আর দুধটাকে ক্ষীর বানিয়ে দিয়েছি, তুই যে দুধ আর চকলেট গুলে রেখেছিলিস। হুম, তাহলে এবারও আস্তে করে, হ্যাঁ টাটা করে দাও।
দুর্দান্ত। টাটা।
হুম।
আমরা কর্তা গিন্নি, মানে কর্তা আর গিন্নি দুজনে মিলে খেতে বসছিলাম। বাবান তো কেক খেয়েই পেট ভরে গেছে, বাবান আর দুপুরে খাইনি, ওই যে খেয়েছেই। দেখো 5:15 বাজে, আমরা খেতে বসছি। এবার রাত্রিরে খাবার খেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আজকের মতো।